ঈদে ভিজবে দক্ষিণবঙ্গ, শিলাবৃষ্টি বাংলায় একাধিক জেলায়। এক নজরে দেখুন আবহাওয়ার খবর। উৎসবে ভরা এপ্রিল মাস, রবিবার নববর্ষ আর আজ খুশির ঈদ। কখনো প্রবল গরম তো কখনো তুমুল ঝড়। আজ ঈদের দিনে কেমন থাকবে আবহাওয়া, বৃষ্টি কি হবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর? হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের সর্বত্র বৃষ্টির সম্ভাবনা নেই। আজ কলকাতায় আকাশ থাকবে আংশিক মেঘে ঢাকা, বজ্রবিদ্যুতের সম্ভাবনাও রয়েছে। বৃহস্পতিবার হালকা বৃষ্টি চলবে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলায়। শুক্রবারও সামান্য বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে, তবে এই দুদিন বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতায়। আপাতত দক্ষিণবঙ্গে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকলেও গরমের তাপমাত্রা কমার কোনো পূর্বাভাস নেই। আজ থেকে তাপমাত্রা আরও বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের সর্বত্র তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত বাড়তে চলেছে। দক্ষিণবঙ্গের মূলত পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সর্বাধিক পাঁচ ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে তাপমাত্রা। চলতি সপ্তাহে কলকাতা সর্বাধিক তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ বৃহস্পতিবার ও শুক্রবার সর্বত্র তাপমাত্রা থাকতে পারে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তাপ তাপমাত্রা থাকতে পারে ছাব্বিশ ডিগ্রির আশেপাশে। আজ দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম ও পূর্ব বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণের বৃষ্টির পরিমাণ কম থাকলেও উত্তরে আজ থেকে বাড়বে ঝড় বৃষ্টি। উত্তরবঙ্গের দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। পাশাপাশি ঘন্টায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। ওদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদা জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই।